পাঁচ দিনে দশ দিনে চল্লিশ দিনে উনচল্লিশ দিনে বা সুবিধা মতো সময়ে মৃত ব্যক্তির ইসালে সওয়াব এবং তার আত্মার মাখফেরাতের নিয়তে দোয়ার অনুষ্ঠান প্লাস জিয়াফত মানুষকে মেহমানদারি করা এটা শূন্যতে সাহাবা বেদাত না এবাদত এটা আমরা কেউ বানাইছি না সাহাবাই কারামের যুগের থেকে এটা চলে আসছে আল্লাহর রসুল নিজেও এই ধরনের অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছে ফতোয়া খালি আমরা দাও এমন দলিল যে লইরা সুরে যায় তার না সবসময় যে হাদিসটা বলি এটাই এটাই আপনাদের শোনাই ইমাম বুখারি রহমতুল্লাহ আলহির উস্তাদ ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলহী উনি দশ লক্ষ হাদিসের সনদ মুখস্ত জানতেন তিনার একটা কিতাবের নাম হলো কিতাব যুহুদ এবং ইমাম আবু নাইম ইস্পাহানি তার হিলিয়াতুল আউলিয়ার মধ্যে উল্লেখ করেছেন হাফেজ জালাল উদ্দিন সৈয়তি তার আল হাবিল ফাতাবার মধ্যে উল্লেখ করেছেন যে ইন্নাল মাউতা ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআ ফাকানু ইস্তাহিব্বুনা আইতুআম আনহুম tilkal ayyam মানুষ মারা গেলে ওই মৃত ব্যক্তির কবরে প্রথম সাত দিন খুব বেশি ফিতনা হয় খুব বেশি কষ্ট হয় আজাব হয় বেশি যার কারণে এই প্রথম সাত দিনের সাত দিনই রসূল পাকের সাহাবীগণ ওই মৃত ব্যক্তির পক্ষে দুনিয়ার মানুষদেরকে খাবার খাওয়ায়তো যেন এই উসিলে কবরে আজাব হালকা হয় আমরা খাওয়াই একদিন এতেই কত ফতোয়া সাহাবারা খাওয়াইছে সাত দিন এইবার কি করবেন কন কি করবেন হ্যাঁ কোন ভাই যদি মনে করেন ভাই কিতাবে হাদিস নাই কোন অসুবিধা নাই মারামারি করতাম না কিতাব আল্লাহ আমার ভাইদের বুঝার তো ফিক দেন বলে না আমি আপনারা হুজুরে কই থেকে বাঁচতে পারবেন ইব্রাহিম সাহেব কাজী ইব্রাহিম সাহেব উনি দলিল দিছিল কবরে সল্লিশা আজাবত করলে কবরে আজব হবে দলিল কি যদি মানে চল্লিশ করা হয় তাহলে কবরের মধ্যে আজব হবে হাদিস কিন্তু ভুল না হাদিস ঠিক কিন্তু উনি বুঝাইছে ভুল হাদিসে বলছে নিয়াহাত করলে নিয়াহাত মানে বিলাপ বিলাপ উচ্চ স্বরে ক্রন্দন করা চিৎকার চেঁচামেচি করা আরেকজনের শরীর উপরে পড়া নিজের চুল নিজে ফেরা বুকের মধ্যে আঘাত পরা মাটিতে আশ্রে পরা এই যে অস্বাভাবিক আচরণ বিলা এই ধরনের কাজ যদি মৃত ব্যক্তির জন্য করে তাহলে এটার জন্যে কবরে আজাব হবে হাদিস হল বিলাফের নিয়া হাতের আর এটা নিয়ে লাগাইছে চল্লিশ আজ আপতে শাশার কবর কই আর সাসি কান্দে কই চিন্তা করছেন কি ফারে বাঙ্গালি করোনার সময় বোঝা গেছে উনি কত নম্বরের বিজ্ঞানী